হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন কি বলবো জানি না, এখন কিন্তু রাত 10টা 10:30টার মতো বাজে। তো আমার কি বলবো, খুব পরিমাণে রাগ উঠছে আমার বরের উপর। তো আজকে না আমার বোনের জন্মদিন, মানে 2 ফেব্রুয়ারি। 2 ফেব্রুয়ারি হচ্ছে আমার বোনের জন্মদিন। দেখো আমার বরটা আসলো এখন এত রাত্রেবেলায়। তো আমি তো মানে শুয়ে শুয়ে আমার চোখ মুখ ফুলে গেছে পুরো, দেখতেই পাচ্ছ। ওর জন্য অপেক্ষা করতে করতে বারবার ফোন করছি, তাও আসছে না। আস্তে আস্তে 11টা বেজে গেলো, তারপরের দিন পড়ে গেলো, হয়ে গেছে 3 ফেব্রুয়ারি হয়ে যাবে। ওই জন্য তাড়াতাড়ি করে কেকটা কাটবো। আর আমার বরকে বলিনি যে ও মানে সারপ্রাইজ আর কি, যে কিছু কেকটা কেটেছি। তো বললে তো চলে আসতো, আমি বলিনি। আর বলছে যে তাড়াতাড়ি এসো, কাজ আছে, কিন্তু তাও আসেনি। ও এখন দোকানে প্রচুর পরিমাণে চাপ, বিয়ের সিজন তো, ওই জন্য কাজ করছিল। তো আসলো এখন, তাড়াতাড়ি করে কেকটা কাটিয়ে 11:30টার মতো বেজেই গেল প্রায়। ও আসলো, হাত মুখ ধুলো করতে করতে। তো এই যে কেকটা, আমার বোনের নামটা লিখে দিয়েছে। তো কেকটাও আমি আনিনি, আমার ভাইকে দিয়ে আনালাম 8টার সময়। আমি তো ভুলেই গেছিলাম আগের সকালে মনে করলাম, তারপরে ভুলেই গেছি। হঠাৎ করে মনে পড়েছে কেকটা আনতে হবে, তো আমার একটা ভাইকে দিয়ে আনালাম। তো কিছুই করিনি, এমনি কয়েকটা মোমবাতি দিয়েছি। আর কেকের মধ্যে মোমবাতি না দিলে তো মানে কীরকম খালি খালি লাগে, তো মোমবাতিগুলো এখন দিয়ে দিচ্ছি। তো ছোটো মোটো করে একটা কেক আর কি, দুইজন মিলেই সেলিব্রেশন করব। তো কালকে সকালবেলা সবাইকে কেক দিয়ে দিব। তো কি বলবো, এগুলো একটা মানে আনন্দ, ছোটো ছোটো খুশিগুলো নিয়েই থাকতে হয়। কি বলবো, জীবনেতে দুঃখ কষ্ট আছেই। আর গিফট টিফট কিছুই আনিনি, পরে দেবো, কারণ আমি তো যেতে পারিনি, আমি তো ভুলে গেছি। রাত 8টার সময় তো আর যেতে পারিনি অত দূরে, পাশে যেহেতু তাও রাত না, তো আমার ভাইকে দিয়ে আনালাম একটা ভাই। তো এখন মোমবাতিগুলো জ্বালায়নি, তাড়াতাড়ি করে কাটতে হবে। আর কেকটা কেমন হয়েছে জানাবে কিন্তু, খুব সুন্দর হয়েছে না, দুইটা ফুল আছে।
তো এই যে কেকটাকে সাজিয়ে দিয়েছি, মোমবাতি জ্বালায় দিলাম। তো বরকে দিয়ে এখন মোমবাতিগুলো নিভাই দিয়ে তারপরে কেকটা কাটিং করে নিব। তো ওকে উইশ করে দিলাম। তো ভয়েসগুলো সম্পূর্ণ আমি কমিয়ে দিয়েছি, কারণ কি বলবো, লজ্জা লাগছিল এই জন্য। তো এই জন্য ভয়েসগুলো কমিয়ে দিয়েছি। তোমরা সবাই বড়রা আশীর্বাদ করো, আর ছোটরা সবাই ভালোবাসা দিও আমার বরকে, এভাবে যেন সারা জীবন হাসি খুশি থাকে আর অনেক দিন যেন বেঁচে থাকে। আমার আয়ুটা ওকে লেগে যায়, কারণ আমার বরকে আমি খুব ভালোবাসি। এটাই আশীর্বাদ করো আমার বর যেন সবসময় ভালো থাকে, এভাবেই হাসি খুশি থাকে, এটাই বলবো তোমাদেরকে। তো আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছিল মটন। তো কেক টেক কেটে আমি ভাত খেয়ে নেবো। ও তো খেয়ে এসেছে দোকানে, ওদের পিকনিক ছিল। আর দেখো মটনের কালারটা ভিডিও করতে পারিনি। আর রুটি দিয়ে মটন দেখো দারুণ লাগছিল না, কালারটা খুব সুন্দর হয়েছিল।
উঠাতে পারলাম না।
তো বন্ধুরা, এটা হলো তারপরের দিন, সরস্বতী পুজোর 2 দিন পরে।
এত তাড়াতাড়ি আমি আসছিলাম।
তো এরা মাকে ভাসিয়ে দিয়ে আসলো। তো এখানে সবাই মিষ্টি মুখ করাচ্ছে। তবে এই পুকুরে ভাসানি, সামনের পুকুরে ভাসাচ্ছে, আমাকেও একটা লাড্ডু দিল। তো আমি ওদিকে গেছিলাম একটা কাজের জন্য, তো দেখছি ওরা আসছে, তো একটু দাঁড়ালাম, ভিডিও করে নিলাম, তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো আমাদের এখানে তিনটা সরস্বতী, তিন চারটা সরস্বতী পুজো হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের মানে রাজবংশীরা এটা করছে, আর ওদিকে আমাদের পাড়ার পালগুলা করছে। তো এই যে দেখো এখন খেলা হচ্ছে মিউজিক্যাল বল বাচ্চাদের। তো এগুলা ভয়েস তো দেওয়া যাবে না, তো তোমরা দেখো খুব সুন্দর হয়েছে খেলাটা, জমেছিল। তো এটা কিন্তু ভাষায় খেলা হচ্ছে, যেহেতু আজকে অনেকগুলো প্রাইজ এনেছে, তো খেলাগুলো করে প্রাইজগুলোকে শেষ করতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো। তো মিউজিক্যাল বলের পরে আরেকটা খেলা আছে, ওই খেলাটায় আমি নাম দিয়েছি। এগুলো তো সব বাচ্চাগুলাই খেলছে, তো এখানে এই ছেলেটা জিতবে। তো এবার দেখো আমি দৌড়াবো বলটা মানে
দেখে নাকি রে?
আর আমি এই যে খেলাটা খেলছি এখন, এই খেলাটা হচ্ছে 15 সেকেন্ডে 4টা হাঁড়িতে ওখানে বল দেওয়া ছিল। তো ওই বলগুলো দুইটা বল আছে আর কি 4টা হাঁড়িতে, তো বলগুলো খুঁজে 15 সেকেন্ডের মধ্যে বালতির মধ্যে রাখতে হবে, তাহলে ফার্স্ট। তো আমি তো সবগুলো হাঁড়ি উঠাতে উঠাতে একটা পেয়েছিলাম, আর সবগুলো উঠাতে উঠাতে আবার টাইমই পার হয়ে গেছে। তারপরে এখন দেখো চোখ বন্ধ করে হাঁড়ি ভাঙা খেলাটা হচ্ছে। তো কেমন হয়েছে কমেন্টে জানাবে। আর এখানে খিচুড়ি বিতরণ করা হচ্ছে, তো খিচুড়ি খেয়ে আমি এখন বাড়ি চলে যাবো। এই হাঁড়ি ভাঙা খেলা খেলিনি, খালি ওই বলটা খোঁজার এটাই খেলেছিলাম খেলাটাই, আর খেলে নেই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে।
মুই কি দাও,
ওরে তো বাটি দাও।
দে রে একটা বাটি দে।
সবার থেকে বেশি আমরাই জ্বালাইছি।
আর খিচুড়িটা লেগে যাচ্ছে কড়াইয়ে।
লবণ কম হয়েছে।
এই আমাকে একটা প্লেট দাও। দে রে নয়ন,
তুই কেন নিলি রে তোর ভাই?
না, আমি বাড়ি নিয়ে যাবো, আমার মা
আমাকে একটা দাও।
দাঁড়া দাঁড়া।
শ্যামলী।